কিবা মাংস দিছে আজকে? দিয়ে এনু ডালো। আরো তো ফ্রিজ আছে না, ওইটুক দিয়ে পরে রান্না করলে। এই যে মেহমান আসা উপলক্ষে আপনাদের ভাইয়া সকাল সকাল গোস্ত আনছে। সবই দেখামু বড় ব্লগে, আর ছোট ব্লগে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে হাড্ডি দিছে মাংসের মধ্যে।
ওই হাড্ডি।
সিনার হাড্ডি দিছে। তেলও দিছে গো আজকে।
আচ্ছা, মিলাই দিছে।
না, তাও থাক, ভালোই আছে। মাংস কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আও, আয় পড়ছো, আমার শাশুড়ি আইছে, এটা হচ্ছে আমার শাশুড়ি। আও, দেও, ব্যাগ দেও। ধরো। দেও, কি নিয়ে আইছে, দেখি তোমার বউ কি নিয়ে আইলো। এই যে, আমার শাশুড়ি কি নিয়ে আইছে, দেখি, আম্মু, বারে বারে বাই করো। এই যে বিস্কুট নিয়ে আইছে, চানাচুর নিয়ে আইছে, এই যে চিড়া নিয়ে আইছে। খাড়াও, আম্মু, বারে বারে বাই করি। এডি কাপড় চোপড় না, মা? এই যে ছেলে যাবো গা, তার জন্য এই যে ছেলের নিগে বিস্কুট, চিড়ে, তারপরে এই যে চানাচুর এনে দিয়ে দিব। সাথে থাকেন, সারাদিন কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার। আজকে সোমবার আগের দিন না? সোমবার।
সোমবার।
এই যে আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে আইছে। সকালে আনছে গরুর মাংস, এখানে যে কাঁচা বাজার, মাছ। খাড়াও, থালি নিয়ে। এই যে আপনাদের ভাইয়া এখন আবার এই যে বাজার নিয়ে আইছে, মুরগি, দেশি মুরগি একটা, ব্রয়লার একটা, আর এই যে মাছ, সবজি নিয়ে আইছে, বেগুন, আলু, ক্ষীরা, তারপরে পেঁয়াজ, এই যে কাঁচামরিচ, রসুন, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা আর সাদা এলাচ। আর সকালে আনছে গরুর মাংস। এখানে যে আরও আছে বাজার, আনন লাগবো, সবে আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকেন পুরো ভিডিও। 70 টাকা করে পুরো।
ওই
সাইড বিয়ানে ঘর নেই দিছে।
না, কালকে
পাকঘর।
হ্যাঁ, কালকে বিকাল করা নিয়ে।
কে আবার?
হ্যাঁ, সবাই মেলা দিয়ে আত্মীয় স্বজন আবো।
ওই যে উঠি বানানো তো আমি কুড়া লাইছে কইয়া দিছি এই যে ওই বাড়ি।
এমবুড়া সাইডেই থাকে, ওটার মধ্যে নাই। তুমি ওই ক্যামেরা আনছো যে আরেকটা ক্যামেরা আরেকটা আছে, সেইটার মধ্যে অপশন আছে। 70 টাকা করে পুরা।
তুমি তো 70 টাকা করে, আমি আবার এর আগে বানাইছিলাম 4 টাকা করে।
ওই
সাইড বিয়ানে ঘর নেই দিছে।
না, কালকে
পাকঘর।
হ্যাঁ, কালকে বিকাল করা নিয়ে।
কে আবার?
হ্যাঁ, সবাই মেলা দিয়ে আত্মীয় স্বজন আবো।
ওই যে উঠি বানানো তো আমি কুড়া লাইছে কইয়া দিছি এই যে ওই বাড়ি।
এমবুড়া সাইডেই থাকে, ওটার মধ্যে নাই। তুমি ওই ক্যামেরা আনছো যে আরেকটা ক্যামেরা আরেকটা আছে, সেইটার মধ্যে অপশন আছে।